গরু ওদের পিছনে মামুন ভাই আছে।
মামুন ভাইয়ের গরু না?
দেখি টাকাগুলো দেখাও, টাকা টাকাগুলো দেখাও একটু।
কিন্তু হুম
চলো ব্যাগে ঢোকাও টাকাগুলো, ব্যাগে ঢোকাও, চলো জায়গা।
বাহ,
দেখছেন দর্শক, দেখেন এখানে আছে এক লাখ নব্বই হাজার টাকা।
হুম হুম
মানে মামুন ভাই টাকা নিয়ে আমার কাছে আসছে, জালি গরু কিনবার যাবো চলো। তা আমি গরু কিনবো যাবো না, আপনি যান। কয় আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, তুমি চলো, তোমরা গ্রামের চাওয়াল পাওয়াল, তোমরা গরু ভালো চিনো।
বড় তো হ্যাঁ তোমরা হচ্ছে
মানে আমরা শহরে চাওয়াল পাওয়াল টাকা চিনা, তোমরা গ্রামের চাওয়াল পাওয়াল মনে করো গরু চিনো।
হ্যাঁ
তো গরু কিনে এনেছে না?
হ্যাঁ, তো মামুন ভাই থেকে এক লাখ নব্বই হাজার টাকা আমার হাতে নিয়ে আসে দিল। আমি করলো জালি গরু কেনা লাগবে।
চলো আজকে গরু কিনেই ছাড়বো। হ্যাঁ
হ্যাঁ যান যান।
আপনি কি মামাই তো নেয়, এই জন্যই তো মামা নেয়, এই জন্যই তো মনে করেন যে আমার সাথে যাও।
মামা কই, মামা কই, মামাকে নিয়ে যাবে না? মামা তো আরো ভালো চিনতো গরু। হ্যাঁ ঠিক আছে,
তো কি দুইটা কিনবেন নাকি একটা কিনবেন?
তা কি কি
জয়টা হয় ওখানকে, ওখানে যদি চারটা গরু হয় চারটাই গরু কিনবো।
চারটে গরু? ওরে আল্লাহ, তা গরু নিয়ে আসার জন্য।
এক লাখ নব্বই হাজার চার দেবো বিল্লা হলে ওই দুটো হবে, বুঝেন না?
হুম চলো চলো জায়গা।
আমার জন্য আবার কেউ চিন্তাই করে লাই না,
না মানুষ টেরই পাবে না, ভিডিও ছাড়বো তো দুই দিন পরে।
বুঝেন না? আসেন
চলো তো যাই গরু কিনে আনি।
হ্যাঁ ভাইয়া
ভিডিও করবো, এক লাখ নব্বই হাজার টাকা নিয়ে যেতে আমি।
যান তো, ভালো দেখে কিনে নিয়ে আসেন, কুরবানি হতো দেয় লাগবি।
হ্যাঁ হ্যাঁ তোমার গরু গরুর একটু মাংস দিব না।
যান
হ্যাঁ তুই ফইর মানুষ।
দেন ভাই, যান আপনি ক্যামেরা নিয়ে যান যান, আপনার একটু মাংস লাগবে না, যান।
না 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 এমনি মজা করলাম।
আমি এই গরুর মাংস খাইনি, সবাই জানে, যান।
আমি তো এই জন্যই বললাম, তুমি খাও না জন্যই তো বললাম।
খাও না জানলেন তো আপনি কি হচ্ছে মোষ কুরবানি দিতে পারলেন না, তাহলে
না না, আপনি তো আছেন বাবা,
না না
আমি একটু খেলাম
দাঁড়াও,
ছাগল কোরবানি দেবো নি। ও
কি আবার কি
ওরে বাবা, ওরে
বাবা ফুল দিয়ে যাচ্ছে।
দুটো গরু যত
বাবা,
মানে ভালো কিনতে পারে।
ভালো কিনে পারি।
ঠিক আছে চলো আলিফ যাই
ঠিক আছে, দোয়া করে
ওই
চলো।
থাকবেন।
হোটেলে আসে, ঘরে নিয়ে আসলে ঘরে মাথার দান দিব।
হ্যাঁ গো
আচ্ছা ঠিক আছে, এটি আমি লিয়ে এনে বসে থাকবো,
ও গরুর গলার ফুল।
হুম
আপনারা গরু যতক্ষণ আনবেন না ততক্ষণ আমি হেনতে নোট খোলায়।
হুম ঠিক আছে চলো আলিফ চলো।
যান এবার যান।
এই হারায়ও না টাকাগুলা।
ধরে
আর একটা গরুর জন্য ঝুমকাও কিনা হচ্ছে,
হ্যাঁ, ও বাবা,
গরুর গলার ঝুমকাটা বানিয়ে দিল।
আল্লাহ,
এত কম। আসেন।
যান যান।
চলো খাবো নি গরু।
হুম, ওঠেন।
ও বাবা
ওরে কত দিকে।
দর্শক দেখেন, আমরা হাটের দিকে রওনা দিলাম। দেখা যাক মামুন ভাইয়ের কি পছন্দ হয়, গরু, মোষ নাকি ছাগল নাকি মামুন ভাই?
না গো না, ঘটনা হচ্ছে যেহেতু গরু গরু কিনবো বলছি, হ্যাঁ তো গরু কেনাই বেটার।
হুম, আচ্ছা দেখেন, দেখি চলেন, মানে কি কি কেনা যায়।
বাম দিক দিয়ে যায় না,
হ্যাঁ, বাম দিক দিয়ে যাবো,
বাম দিক দিয়ে তাড়াতাড়ি হয় না ডাউন। হ্যাঁ বাম দিক দিয়ে তাড়াতাড়ি হবে।
এই বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে তাড়াতাড়ি।
আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। হ্যাঁ আপনাদেরকে গরু দেখাবো আমি।
যাবে না, আসার সময় তো দেখতে পারবে না।
আর সমস্যা নাই, টিপে টিপে দেখবো আমরা গরু। গরুর পাছার উপর বাড়ি না মারলে বলে গরু কেনা যায় না।
গরুকে
আজকে যে গরুর পাছায় বাড়ি মেরে গরু কিনবো।
আচ্ছা, ঘটনা হচ্ছে গরু কি টিপে দেখার জিনিস?
হ্যাঁ
কাঁঠাল নাকি? কাঁঠাল পাইছেন আপনি?
না, ওই যে গরু বলে কি গরু কোনটা সেটা বোঝার জন্য কোনে কোনে বলে টেপা লাগে।
প্রচুর।
মানে এখনকার গরু ইঞ্জেকশন মারে, মানে গরু ফুলে তোলে, ওই মানে মানে গায়ে টিপলে মানে ডেবে যায় নাকি, যদি ডেবে যায় তাহলে মনে করবেন যে এরা মনে করেন যে কোনো ভ্যাকসিন দিয়ে গরু তুলে দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর জন্যই তো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, বুঝছো? তোমাকে নেওয়ার কারণই এটা, তুমি ভ্যাকসিন নাকি দেখবা।
আচ্ছা,
হাবিবি come to Dubai,
Dubai
come to Debottar.
গরমে মনে করছি দুবাই চলে আসছি, যে গরম,
দুবাই কি গরম বেশি নাকি?
হ্যাঁ চরম গরম। আজকে দুবাই থেকে উট কিনবো আমরা, উট, দুবাইয়ের উট কিনবো।
এটা ওটাও কিনা লাগবে কিন্তু, ওই ওটাও কিনা লাগবে।
হ্যাঁ
কাকা আমি গরু কিনে নিয়ে আসি, তারপরে আপনার কাঠ কিনবো নে। ওই যে কত গরু রে, গাড়ি এখানেই থামাই।
দর্শক অবশেষে আমরা গরুর হাটে চলে আসলাম। দেখেন খালি গরু আর গরু,
করলেই ভাই ভাইরাল হবে।
আমরা এখন সবাই গরু দেখেন। এই যে দেখেন হাটের মধ্যে ঢুকলে না ভিডিও করা শুরু করে দিচ্ছে। এই যে একটা গরু, চলেন ভিতরে চলেন।
এটা কত ভাই? আসো সাদা গরুর ভাই, এটা কত দাম চাচ্ছেন? এক পঞ্চান্ন।
এক লাখ পঁচপান্ন হাজার। দর্শক দেখেন সাদার দাম এক লাখ পঁচপান্ন হাজার। কি মামুন ভাই পছন্দ হয় আপনার? হ্যাঁ পছন্দ হয় না তা চলেন দেখি।
কি বেচবেন ভাই এটা আপনি? পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাচ্ছিল এক লাখ পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হলে বেচে দেবে।
দর্শক দেখেন গরুটা মানে খুলে ফেলছে, আমি তো ভয় পেয়ে গেছি, গরু খোলে কে, কি এক অবস্থা।
পঁচাশি।
এক লাখ পঁচাশি না
আর বেচা কত? পঁয়ষট্টি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাওয়া পঁচাশি, পঁয়ষট্টি হলে সেল দেবে। এই সরো সরো সরো।
দাম ইয়ে করেন তো। হুম তো দর্শক দেখতে পাচ্ছেন, আসেন হাটের ভিতরে মানে প্রচন্ড মানে জাম। হ্যাঁ ভাই,
সাদা গরু নিব, সাদা।
সাদা গরু।
হুম,
আচ্ছা এটা তো, আচ্ছা দেখি ওই মোষ দেখে আসে আগে, আগে মোষ দেখি আসেন।
সাদা গরু দেখো,
ওই যে এই মোষ আবার হচ্ছে গায়ে পর লাল ইয়ে দিচ্ছে কে,
এটা লাল দিয়ে এটা বেচা হয়ে গেছে মনে হয়।
এটা কি বিক্রি হয়েছে নাকি?
এটা এটা কি আপনার নাকি? না, মশলা এই বেচা হয়ে গেছে। তাকু তাকু
আচ্ছা এই যে এখানে মোষ আছে, দেখি দাম সুদ করেন নাকি।
ভাই, মহিষ বেচা হয়ে গেছে নাকি? কত করে এটা চাওয়া? কত? একশো আশি। বেচা একশো। মহিষটা কিন্তু ভালোই চাওয়া,
মানে দাম এক লাখ আশি হাজার, এক লাখ সত্তর হলে ছেড়ে দেবে মোষটা।
সত্তর, আরো কিছু কমানোর সুযোগ থাকবে হয়তো বা, সত্তর চাওয়া।
হুম এগুলোর এরকম সাইজ কে?
এগুলো সব ছোট গরু, যারা বাজেট কম তারা এগুলো নিতে পারেন।
এগুলো মানে ছোট গরু দেখি, ওই তো সাদা গরু দেখেন, ওই তো সামনে সাদা গরু পেয়েছি দেখি।
হ্যাঁ, ওই সাদা গরু
এই মেয়ে সামনে ঢুকবেন নাকি?
ঢোকো, সমস্যা নাই।
আসেন ভিতরে আসেন। এই তো ভাই সাদা,
ও ভাই, সাদা গরু কার? কত করে চাওয়া?
চাবা তো এক লাখ বত্রিশ,
এক বত্রিশ। বেশি হয়ে গেল না?
এক লাখ বত্রিশ,
বেশি কতটুকু বাদ হয় আপনার? বেচা কত?
বেচা পঁচিশ।
এক পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু সাদা গরু কিন্তু পছন্দ। আপনি এই গরু না আর এক গরু কোনো গরু দেখতে পারেন, আমার কিন্তু সাদা গরু পছন্দ, বুঝছেন?
এটা কি বাড়িতে পোষা?
বাড়িতে পোষা।
খামারের?
হ্যাঁ, বাড়িতে পোষা।
এখানে একটু দাঁড়াও।
দর্শক দেখেন গরুটা আমার অনেক পছন্দ, আমার মানে গরুটা ছুঁয়ে যাবার মন চাচ্ছে না। দেখি মামুন ভাই বলি, মামুন ভাই কি বলে। ভাই কি গরু নেবেন নাকি?
হ্যাঁ নেবই তো, সাদা গরুই নিতে চাইছি না।
হ্যাঁ, এক লাখ পঁচিশ চাচ্ছে যে।
চাবি তো ওনার জিনিস, চাওয়ার জিনিস চাবি তো, আরো বেশি চাক, সমস্যা কি?
তা আপনি সাদা গরুকে হাটে আর আছে নাকি? ভাই পান খাওয়া লাগবে আমার, দেখি ধরেন
হ্যাঁ পান খাও, লাও পান খাও, পান খাও, পান খাও। ভাই একটু ধরেন তো আমার।
পান খাইয়া মুখ লাল।
তো ব্যাপারী ভাইয়ের থেকে জানি এই গরুর বাজারের কি অবস্থা।
গরুর বাজারে আগুন ধরেছে, সেই দাম, সেই দাম।
ভাই, একটু জোরে বলবেন কথা।
ঢাকায় আমরা দেখতেছি কম দাম, আপনার
এখানে গ্রামের পর খুব দাম,
কেন এত দাম? কে
প্রচুর দাম। মনে করেন তিরিশ হাজার টাকা মন কিনা পড়তেছে ছোট কিনে,
তিরিশ হাজার টাকা মন? কয়েকদিন আগে এমনিতেই তো সাতাশ হাজার টাকা মন ছিল
তিরিশ করে পড়তেছে। আর বড় করে কিনলে পঁচিশ পঁচিশ করে পড়তেছে।
বড় গরু কিনলে, এই জন্য তো বেচা কিনা কিরকম এই হাটে?
বেচা কিনা ভালোই হয়েছে মোটামুটি।
ভালো হয়েছে। হাট হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে এই হাট?
আটটার দিনে শুরু হয়, এখন
সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত মনে হয় না, তাই ছয়টা পর্যন্ত। আর আপনি কোন কোন হাটে ঘোরেন?
আমি বহু হাট বেড়াই, চান্দাইকোনা বেড়াই, গোয়ালিয়া, নওগাঁও।
মিষ্টি আছে? দেন।
দেন একটা পান দেন।
আচ্ছা, আপনি কি পাব আপনি কি পাবনা বাড়ি?
না, আমার বাড়ি চাটমোহর।
চাটমোহর, চাটমোহর পাবনা জেলার মধ্যে। আচ্ছা, আজকে এখানকার হাট, এই হাট কয়দিন বসে? ঈদের আগে কি আর বসার সম্ভাবনা আছে?
এটা আর বসার সম্ভাবনা নাই।
ঈদের আগে আসবে না, না? এরপরে কালকে কোন হাট?
কালকে আছে আপনার হইলো মৌখাড়া আছে।
হ্যাঁ, মখরা মানে বনপাড়ার দিকে।
মৌখাড়া।
পাবনা হাজিরহাট কালকে
কালকে কি বার?
কাল শুক্রবার,
শুক্রবার হাজিরহাট। হ্যাঁ, তারপরের দিন শনিবারে কোন হাট?
আহ,
শনিবারে শরৎনগর, চান্দাইকোনা।
ও
আহ, আপনার এই হাট আর কয়দিন বসবে এরকম?
সোমবার পর্যন্ত, রবিবারে শেষ হবে।
রবিবার।
দর্শক দেখেন হাটের মানে সবচেয়ে মানে ভিতরে ঢুকতেও তো ভয় লাগে, দুই মিনিট থেকে যদি লাত্তি মারে বুঝলেন নি?
আই গাড়ি গরু সস্তা, পাবনা জেলায় খালি দিচ্ছে বস্তা ভরে। আপনারা জানেন না এটা গরুটা কই যাইছে পঁচাশি হাজার। আরে কমুরারে কি ভাই, কোনের জায়গা নাই, কান্দা মরে যাইতেছি। পাবনা জেলায় গরুর দাম নাই। ঢাকায় যাও। এই গরুটার দাম কইতেছে পঁচাশি হাজার মাত্র।
মাত্র।
মাত্র পঁচাশি হাজার কেমনে হয়?
তাইলে বুঝেন আমার কাছে কের ব্যবসা আছে নি? ফুটকিটা মারছে নি তো দেশের এটা করে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা লাল গরু, মানে হাটের সেরা গরু মনে হয়। গরুটা কিন্তু অস্থির।